হযরত সুলাইমান আলাইহিস সালাম সফরের মধ্যে বের হয়েছেন। সফরের মধ্যে বের হয়ে হযরতে সুলাইমান আলাইহিস সালাম তৃষ্ণার্ত হয়ে গেছেন। তৃষ্ণার্ত হওয়ার পরে সুলাইমান এবং তার সঙ্গী সাথীরা পানি তালাশ করতেছে, কোথায় পাবে পানি, কোথায় পাবে পানি, সব দিকে মরুভূমি, কোথাও পানি নাই। হযরত সুলাইমান আলাইহিস সালামের একজন পাখি ছিল, তার নাম হচ্ছে হুদহুদ। বলেন কি নাম? সে কথা আল্লাহ তাআলা বলছেন, ওয়াহুশিরা লিসুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত-তায়রি ফাহুম ইউযাউন। একটু মুহাব্বতে চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সুলাইমান হচ্ছে এমন একজন নবী, যেই নবী পাখির ভাষা বুঝতেন, যেই নবী জিনের ভাষা বুঝতেন, যেই নবী বাতাসকে অর্ডার করলে বাতাস সাথে সাথে শুনতো। এটা আল্লাহর পক্ষ থেকে মুজিজা আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে বললেন, মানুষদেরকে বললেন, পাখিদেরকে বললেন, পানি নাই, কি করা যায়, পানি কি খাবে না তোমরা? এবার সবাই এক বাক্যে বলল, ও সুলাইমান আলাইহিস সালাম, চলেন আমরা কূপ খনন করি, যদি কূপ খনন করি তাহলে সেখান থেকে পানি বের হলে তারপরে পানি খেতে পারবো। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের একজন পাখি ছিল, তার নাম হচ্ছে হুদহুদ। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে খুঁজতে শুরু করলেন। ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন। সুলাইমান আলাইহিস সালাম বলছে, পাখি আছে যার নাম হচ্ছে হুদহুদ, সে হুদহুদ পাখি কোথায়? আম কানা মিনাল গাইবিন, সে কি এখানে নাই? সে কি অনুপস্থিত নাকি? সে কি আমার সাথে সফরে আসে নাই? সুলাইমান আলাইহিস সালাম একটু অভিমান করে বললেন, এখন প্রশ্ন হচ্ছে তৃষ্ণা লাগছে পানির, পাখিকে খোঁজার কারণ কি? তার কারণ হচ্ছে হুদহুদকে আল্লাহ তাআলা এমন একটি এমন একটি মুজিজা দান করেছিলেন, এমন একটি জ্ঞান দান করেছিলেন, হুদহুদ বুঝতে পারত কোন জায়গার মধ্যে পানি আছে, মাটির নিচে পর্যন্ত হুদহুদ দেখতে পেত। এজন্য সুলাইমান খুঁজতেছে, ও আমার ও আমার উম্মতেরা, তোমরা কোথায় কূপ খনন করবা, কোথায় পানি পাবা? আমার হুদহুদ যদি থাকতো তোমাদেরকে বলে দিত, এই জায়গার মধ্যে পানি খনন করো, এই জায়গার মধ্যে কূপ খনন করো, যদি সামান্য কূপ খনন করো তাহলে পানি পেয়ে যাবা। এজন্য কেবল আমি আমার হুদহুদ পাখিকে খুঁজতে শুরু করেছি।
সুলাইমান আলাইহিস সালাম একটু হুদহুদ পাখির প্রতি অভিমান করলেন এবং বললেন, লাউআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, হুদহুদ এখানে নাই, ঠিক আছে, আজকে যদি এখানে আসে তারে এমন পিটান পিটাবো, খুব পিটাবো, এবং পিটানোর পরে যদি আমার রাগ হয় তাকে জবাই করে আমি সুলাইমান খেয়ে ফেলবো। সুবহানাল্লাহ বলেন, তাকে জবাই করে খেয়ে ফেলবো। এই কথা বলতে না বলতেই হুদহুদ পাখি হাজির। সে কথা আল্লাহ তাআলা সূরা নামল থেকে শুরু হয়েছে সতেরো নম্বর আয়াত থেকে, যারা পারেন বাসায় গিয়ে পড়বেন, আরো বেশি ভালো লাগবে। আল্লাহ তাআলা বলছেন, ফামাকাথা গায়রা বাঈদিন ফাকালা আহাততু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা বলতে না বলতে হুদহুদ হাজির। হুদহুদ এসে বলতেছে, ও সুলাইমান, আপনি আমার উপর রাগ করেছেন, তবে শুনেন, আপনার কাছে এমন একটা আমি খবর নিয়ে আসছি যেটা আপনি জানেন না। সুলাইমান একটু থামলো, রাগটা একটু প্রশমিত করলেন, বলে কি খবর আছে বলো। হুদহুদ বলতেছে, আমি গেলাম সাবা নামক একটা অঞ্চলে, সেখানে গিয়ে আমি দেখতে পেলাম সেখানের একজন রানী আছে যার নাম হচ্ছে বিলকিস, তার নেতৃত্বে সবাই ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। রানী বিলকিস একটি রাজ সিংহাসনের মধ্যে বসে আছে, সেখানের মধ্যে বসে আছে, তাকে দেখলাম মানুষ সেজদা করতেছে। এবং শুধু তাকে নয়, যখন সকালবেলা সূর্য উদিত হয় সে অঞ্চলের মানুষরা সূর্যকে সেজদা করতে শুরু করে দিয়েছে। এই কথা যখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, এখানে আল্লাহ তাআলা ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম, এসেছে এখানে আরশ, রানী বিলকিসের যে সিংহাসন সেটাকে আরশ বলে কোরআনের মধ্যে সম্বোধন করা হয়েছে। সেটার তাফসীরের মধ্যে এসেছে সেটার সেটার বিস্তৃতি কতটুকু। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন সেই সিংহাসনের দীর্ঘ হচ্ছে আশি হাত। এত বড় সিংহাসন, সেটার দীর্ঘ হচ্ছে আশি হাত এবং প্রস্থ হচ্ছে চল্লিশ হাত এবং উচ্চতা হচ্ছে তিরিশ হাত।
এবং সেটাকে তৈরি করা হয়েছে মতি এবং ইয়াকুত এবং মণি মাণিক্য নামক পাথর দ্বারা কারুকার্য খচিত সেই সিংহাসন। আর যে পায়াগুলো আছে সেটাকে তৈরি করা হয়েছে জাওহার নামক একটা উপাদানের মাধ্যমে, এবং সেটাকে যেটা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে রেশমি কাপড় দ্বারা সেটাকে ঢেকে দেওয়া হয়েছে। এবং সেই সিংহাসনটা যেখানে স্থাপন করা হয়েছে সেই জায়গাতে পৌঁছার জন্য ষাটটি তালাবদ্ধ প্রাচীর খুলে তারপরে সেখানে প্রবেশ করা লাগে। সুবহানাল্লাহ বলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন হুদহুদ এই সংবাদটি দিল, সেখানে মানুষ মানুষ পূজা করছে, সূর্য পূজা করছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বললেন, হুদহুদ শোনো, ওয়াজাদতুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। তারা সূর্য পূজা করছে, তাহলে শোনো, ক্বালা সানানযুরু আসাদাকাতা আম কুনতা মিনাল কাযিবিন। হুদহুদকে বলতেছে, তুমি যে আমার এই সংবাদ দিলা সেটা কি সত্য না মিথ্যা, আমি একটু যাচাই করতে চাই। সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস করছে সাথে সাথে। এজন্য কোনো কথা শুনলে সাথে সাথে বিশ্বাস করবেন না, আগে যাচাই করবেন। আমাদের কাছে খুব খবর আসে, স্বামী ফোন করে, টেলিফোন করে বলে স্ত্রী পরকীয়া করে। খোঁজ খবর নিয়ে দেখা যায় আসলে না, পরকীয়ার বিষয় নয়, তার একটা আত্মীয় স্বজনের সাথে কথা বলছে। এই আমি স্বামী হিসাবে ওই ছেলের কণ্ঠ শুনলাম, কার সাথে কথা বলছে না কার সাথে কথা বলছে, বাইরে থেকে আসলাম, রাগ হয়ে গেলাম, সাথে সাথে বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক, মাথা ঠান্ডা, দিছে টেলিফোন, হুজুর এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিছে। এখন কি করার, কি করার নাই, যা করার তো হয়ে গেছে, আর কোনো সুযোগ নাই। সেজন্যে কোনো বিষয় যখন আপনি জানবেন, আগে সেগে সেটা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নেবেন, তারপরে বিশ্বাস করবেন। নাহলে চিলে কান নিয়ে চলে গেছে, চিলের পিছনে দৌড়ালে কান জায়গায় থাকবে, চিলের পিছনে দৌড়াতে দৌড়াতে কূপে গিয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়া, সুলাইমান আলাইহিস সালাম বলছে, হুদহুদ তুমি যা বলছো সেটা সত্য না মিথ্যা একটু আমি দেখতে চাই। যাক, হুদহুদের এই কথা ইনভেস্টিগেশন করার জন্য, জানার জন্য, ভালোভাবে জানার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে একটা চিঠি লিখে পাঠালেন। ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। যখন একটা চিঠি লিখে পাঠালেন আর চিঠির শুরুতে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম পরিপূর্ণ লিখেছেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বললেন, যাও এই চিঠি রানী বিলকিসের কাছে দিয়ে আস। রানী বিলকিস যখন এই চিঠি পেল, চিঠি পাওয়ার পরে তার পরিষদ বর্গ যারা আছে, মন্ত্রী মহোদয় সবাইকে নিয়ে বসলেন। এখন আমাদের দেশে যেরকম এমপি আছে, এমপির অধীনে অনেক মানুষ আছে, ঠিক তখনই পরিষদ বর্গ ছিল, পরিষদ বর্গের অধীনে এমপির অধীনে আরো কিছু মানুষ ছিল। তো এমপিরা পরিষদ বর্গ সবাই মিলে বসলো। বসার পর রানী বিলকিস বলতেছে, দেখো এটা আমার কাছে আসছে, এবং চিঠির ধরনটাও একটু বেশি ভিন্ন, কারণ চিঠিতে বলা হয়েছে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে চিঠি, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। বলা হয়েছে, হে রানী বিলকিস, তুমি অহমিকা করবে না, অহংকার করবে না এবং আমার আনুগত্য স্বীকার করে নাও। সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠালেন, যদি আমার আনুগত্য স্বীকার না করো, অর্থাৎ আমার আল্লাহর ইবাদত যদি না করো, তোমার খোদা বাদ দিয়ে, তোমার সূর্য পূজা বাদ দিয়ে যদি আমার আল্লাহর ইবাদত না করো, তাহলে জেনে রাখো আমি কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিতে উপনীত হব, অর্থাৎ আমি সেই সমস্ত মূর্তির বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে কোনো কুণ্ঠাবোধ করব না। সুবহানাল্লাহ। রানী বিলকিস মন্ত্রী মহোদয় সবাইকে বললেন যে এরকম একটা চিঠি আসছে যেটার ধরনটা একটু ভিন্ন, কি করা যায়? ওই যে যারা পরিষদ আছে বলছে আপনি যেমন বলেন তেমনই, আপনার বাইরে তো আর যেতে পারেন। তো রানী বিলকিস বলতেছে তাহলে ঠিক আছে, এরকম চিঠি আসলে যেহেতু, তাহলে একটু আমি উপঢৌকন পাঠিয়ে একটু দেখি সেটা কি আসলে নবী কিনা। কোরআনে বর্ণিত চমৎকার, আপনারা পড়ে নিবেন, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। তো হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে রানী বিলকিস অসংখ্য উপঢৌকন পাঠালেন, অসংখ্য উপহার পাঠালেন। এই উপহার পাঠানোর পিছনে উদ্দেশ্য আছে না নাই? যেটার উপহার দেওয়ার পিছনে উদ্দেশ্য থাকে সেটা উপহার নয়, হাদিয়া নয়, ঘোষ। সেটা কি? এমন উপহার যেটার পিছনে কোনো উদ্দেশ্য থাকে না, সেটা হচ্ছে হাদিয়া। আর যেই উপহারের পিছনে উদ্দেশ্য থাকে সেটা উপহার নয়, হাদিয়া নয়, সেটা কি? রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে ঘোষ পাঠাইছে। সুলাইমান আলাইহিস সালাম পাল্টা পাঠালেন। কোরআনে সূরা নামলের সতেরো নম্বর আয়াত থেকে পড়বেন, প্রত্যেকটা কথা ধারাবাহিকভাবে আসছে। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, আমি নবী, আমি কোনো উপঢৌকন গ্রহণ করব না, অতএব এই উপঢৌকন রানী বিলকিসের কাছে পাঠাও। রানী বিলকিসের যে বার্তা প্রেরক এসেছে তাদেরকে পাঠিয়ে দিলেন, যাও নিয়ে যাও। রানী বিলকিস আবার পরিষদ বর্গকে নিয়ে বসলেন। বসার পরে বললেন, কেমন মানুষ, আগে এত উপঢৌকন পাঠালাম সব নিয়ে ফেলতো, এর উপঢৌকন পাঠালাম কিচ্ছু নিল না, আবার পাঠাই দিল, আবার পাল্টা চিঠি পাঠালো।
যদি আল্লাহর ইবাদত না করে, সূর্য পূজা না ছাড়ে, তারপরে সিংহাসন পূজা যদি না ছাড়ে, তাহলেই নিশ্চয় সে যুদ্ধে চলে আসবে। পরিষদ বর্গকে বলল, কি বলো? বলে আপনি যা বলেন তা। রানী বিলকিস বলতেছে, এইবার আর উপঢৌকন পাঠাবো না, এবার আমি চললাম সোলাইমানের দিকে। সুবহানাল্লাহি বিহামদি। রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের দিকে চললেন। চলতে চলতে রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাম দূর থেকে দেখলেন ধোঁয়া উঠতেছে, ঘোড়া নিয়ে আসতেছে, বিশাল বহর নিয়ে রানী বিলকিস আসতেছে। সুলাইমান বলতেছে, এটা কি? জিনদেরকে বললেন, যাও দেখে আসো। বলে রানী বিলকিস আসতেছে। সেজন্য সুলাইমান আলাইহিস সালাম খবর নিলেন, রানী বিলকিস যে সিংহাসনে বসে সেই সিংহাসনটা তো খুব বড়, কিন্তু তাকে যদি একটা ছোট্ট চেয়ার দেওয়া হয় সে তো খুব রাগ করবে। এজন্য এখান থেকে একটা শিক্ষা হচ্ছে, আপনার কাছে যদি কোনো অমুসলিমও মেহমান হয়ে আসে তাকে কখনোই অসম্মান করা যাবে না, সম্মান করতে হবে যথাসম্ভব। সে রানী বিলকিসের জন্য সুলাইমান আলাইহিস সালামের সামনে জিনরা বসা, যেহেতু জিনেরা সুলাইমানের কথা শুনেন, জিনেরা বলতেছে, সুলাইমান জিনদেরকে বলতেছে, দেখো রানী বিলকিস আসতেছে। রানী বিলকিস যে সিংহাসনে বসে সেই সিংহাসনটা আমার কাছে কে কত দ্রুত নিয়ে আসতে পারবে? একজন বলে উঠল যে আপনি ডান থেকে বামে ফিরার আগে সে সিংহাসনটা আমি নিয়ে আসতে পারবো। সুলাইমানের পছন্দ হলো না। আরেকজন বলে ওটা আপনি চোখের পলক ফেলার আগে সিংহাসন নিয়ে আসবো। ঠিক আছে। সুলাইমান চোখের পলক ফেরার আগেই ওই যে সাতটা তালা দ্বারা সীমাবদ্ধ, যেই সিংহাসনের মধ্যে ঢুকতে হলে সাতটা তালাবদ্ধ প্রাচীর খুলে ভেদ করে ঢুকতে হয়, সেই সিংহাসন চোখের পলক পড়ার আগে সুলাইমান আলাইহিস সালামের ঘরের মধ্যে উপস্থিত। এটা একটু কল্পনা করেন, এই যে উপস্থিত করলো জিন, এই জিনকে সামর্থ্য দিছে, শক্তি দিছে কে? যে আল্লাহ জিনরে বানানো, মানুষরে বানালো, সে আল্লাহ কি আমাদেরকে সেকেন্ডের মধ্যে সবাইকে উপস্থিত করতে পারবে না? হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিস আসার পথে কুরআনুল কারীমের মধ্যে এসে রানী বিলকিস দেখলেন একটা নালা। নালা যখন দেখছে রানী বিলকিস চিন্তা করতেছে, এটা তো আমাকে পার হতে হবে, যদি পার হতে হয় তাহলে নিশ্চয় আমার কাপড় উপরে তুলতে হবে, না হলে পার হওয়া যাবে না। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের জন্য সেটা একটা স্বচ্ছ জিনিস দিয়ে, যদি বলা যায় বর্তমানের সাথে মিলিয়ে গ্লাস দিয়ে তিনি সুন্দর করে একটা পোল বানিয়েছেন, একটা ব্রিজ বানিয়েছেন।
রানী বিলকিসকে সুলাইমান বললেন, আপনার কাপড় তুলতে হবে না, জুতাও খুলতে হবে না, কিছুই করতে হবে না, আপনি উপর দিয়ে চলে আসেন। এটা দেখে রানী বিলকিস অবাক হয়ে গেছে, এটা করলেন কেন? রানী বিলকিস যেখানে থাকে সেখানে খুব বেশি আছে, ঐশ্বর্য আছে, সেজন্য সুলাইমান আলাইহিস সালাম তাকেও একটু দেখানোর চেষ্টা করলেন। রানী বিলকিস আসলেন, আসার পরে সুলাইমান আলাইহিস সালামের সেখানে ঢুকলেন। ঢোকার পরে রানী বিলকিসকে বলতেছে, এটা না আপনার সিংহাসন? রানী বিলকিস বলতেছে, হয়তো বা এটা হতে পারে। স্বীকার করছে না, হয়তো এটা হতে পারে, কারণ তার বিশ্বাস হচ্ছে না সে আসতেছে, এটা কেমনে চলে আসছে এখানে। পরবর্তীতে কথাবার্তার পরে সে সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, আপনি আসলে কোনো মিথ্যাবাদী নয়, আপনি হচ্ছেন সরাসরি আল্লাহর পাইগম্বর, যেটা আমি রানী বিলকিস বুঝতে পেরেছি। আমি আজকের পর থেকে আমার সিংহাসনে আর মানুষকে ডাকবো না, আমি মানুষকে বলবো না আমারে সেজদা করো, আমি মানুষকে বলবো না সূর্যকে সেজদা করো, মানুষকে আমি বলবো আপনার আল্লাহকে যেন সেজদা করে। আর আমি রানী বিলকিস আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিসমিল্লাহর আমল আমরা করব তো ইনশাআল্লাহ। এই বিসমিল্লাহ আমরা পড়ব মোট চোদ্দ জায়গায়। কত জায়গায়? চোদ্দ। এক নাম্বার, কোনো ভালো কাজের শুরুতে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমরা বাথরুমে প্রবেশ করব তখন পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। এটা শুনে অনেকে একটু অবিচল হলেন, আসলে কিন্তু তাই। আমরা গত জুমায় বলেছিলাম বাথরুমে যখন প্রবেশ করবেন তখন পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিন্তু এক হাদিসের মধ্যে এসেছে আপনি বাথরুমে ঢুকে তো পড়বেন না, বাথরুমের দোয়া পড়তে হবে কোথায়? বাথরুমের বাহিরে। এজন্য আপনি আউযুবিল্লাহ পড়তে পারবেন, বিসমিল্লাহও পড়তে পারবেন। তারপরে পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এবং তিন নাম্বার পড়বেন ওযুর সময়ে। এক হাদিসের মধ্যে এসেছে ওযু করার শুরুতে যদি বিসমিল্লাহ না পড়ে ওযুই হয় না। অতএব সেজন্য অজুর শুরুতে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। আর যখন মসজিদে প্রবেশ করব তখন পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এভাবে বলি, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আলাইকা রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এভাবে করে পড়বেন, তারপরে মসজিদে প্রবেশ করবেন। এবং মসজিদ থেকে যখন বের হবেন তখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দুরূদ পড়বেন, যেটা সংক্ষেপে পারেন, যেটা পারেন সেটা সংক্ষেপে। মসজিদে ঢুকার পাঁচ সুন্নত, মসজিদ থেকে বের হওয়ার পাঁচ সুন্নত। এক নাম্বার বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার দোয়া পড়া, তিন নাম্বার ডান পায়ে জুতা পরা, চার নাম্বার আবার বলি, মসজিদে ঢুকার পাঁচ সুন্নত। এক নাম্বার বিসমিল্লাহ পড়া, দুই নাম্বার দুরূদ শরীফ পড়া, তিন নাম্বার দোয়া পড়া, চার নাম্বার বাম পায়ের উপরে জুতা রাখবেন, পা রাখবেন। মসজিদ থেকে যখন বের হবেন আগে পড়বেন ডান পা, বাম পা দিয়ে বের হয়ে বাম পা জুতার মধ্যে প্রবেশ করাবেন না, বাম পা দিয়ে বের হবেন চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে ডান পায়ে জুতা প্রবেশ করা। এটা হচ্ছে মসজিদ থেকে বের হওয়ার পাঁচ সুন্নত। যখন ভিতরে ঢুকবেন তখন পাঁচ সুন্নত। প্রথমে পড়বেন বিসমিল্লাহ, তারপরে পড়বেন দুরূদ শরীফ, তারপরে পড়বেন দোয়া, তারপরে ডান পায়ে প্রবেশ করবেন, তারপরে এতেকাফের নিয়ত করবেন। এটা হচ্ছে মসজিদে ঢুকতে পাঁচ সুন্নত, বের হতে পাঁচটা সুন্নত আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর যখন কোরআন পড়বেন তখন বিসমিল্লাহ পড়বেন, যখন জবেহ করবেন তখন বিসমিল্লাহ পড়বেন। কুরআনুল কারীমের মধ্যে একটা আয়াত এসেছে, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি। কোনো কাজ যখন জবে যখন আমি আপনি করব, সে জবের মধ্যে যখন বিসমিল্লাহ পড়া হয় না, অর্থাৎ সেটা আল্লাহর নামে জবে করা হয় না, সেটা গায়রুল্লাহর নামে জবে করা হয়, আর সেই পশু খাওয়া হালাল না হারাম? হারাম। আট নাম্বার, খাবারের সময় পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। নয় নাম্বার, বাহনে যখন উঠবেন তখন বলেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গফুরুর রহিম। দশ নাম্বার, যখন কোনো জিকির করবেন তখন আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে জিকির শুরু করবেন। এগারো নাম্বার, যখন ঘরে প্রবেশ করবেন তখন বিসমিল্লাহ পড়বেন। গত জুমায় পড়েছিলাম, ঘরে যখন প্রবেশ করবেন আগে আউযুবিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, তারপরে ঘরে ঢোকার দোয়া দোয়া পড়বেন। রাসূলুল্লাহ বলেছেন সেই ঘরে ডাকাত নয়, কেউই সেই ঘরে আক্রমণ করতে পারবে না। বারো নাম্বার হচ্ছে ঘর থেকে যখন বের হবেন তখন বিসমিল্লাহ পড়বেন। এবং তেরো নাম্বার হচ্ছে কোনো ঢাকনা যখন খুলবেন, সেটা হতে পারে তরকারি বা মাংস বা বিস্কুট, মানে যে কোনো ঢাকনা আপনি যখন খুলবেন তখন আপনি বিসমিল্লাহ পড়বেন, সেখানের মধ্যে বরকত চলে আসে। এবং যখন দরজা বন্ধ করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। আমি যে প্রত্যেকটা পয়েন্ট বলছি, প্রত্যেকটা পয়েন্টের বিপরীতে একটা একটা হাদিস আছে, হাদিস থেকে সার নির্যাস বের করে আপনাদেরকে জানালাম। অতএব আজকে থেকে আমাদের একটা আমল হবে, সমস্ত কাজের শুরুতে, সমস্ত ভালো কাজের শুরুতে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ সে ভালো কাজ সাকসেস হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আপনারা মনে করতেছেন হুজুর এসছে আলোচনা করতে, এই যে আলোচনা করে চলে যাচ্ছে, এই আলোচনাটা গোছানোর জন্য, রেডি করার জন্য কত হাদিস খুললাম, কত বই খুললাম, পুরো সপ্তাহে সময় চলে গেল। অতএব আপনাদেরকে সেই গবেষণামূলক আলোচনাটা দেওয়ার চেষ্টা করলাম। অতএব যারা আগে এসেছেন উপকৃত হয়েছেন নিশ্চয়, আর যারা পরে এসেছেন উপকৃত হতে পারেননি। আমাদের এই ধারাবাহিক তাফসির আগামী জুমায় চলবে সূরা ফাতিহার উপরে। আমি আশা রাখবো যারা পরে আসছেন আগে আসার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যা বলেছি, যা শুনেছি আমাকে এবং আমার